মনোনিউরাইটিস মাল্টিপ্লেক্স বলে একটা বিষয় আছে, সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। আ সেটা নাম শুনে বোঝা যাচ্ছে যে অ্যা একটা অসুখ দিয়ে অ্যা শরীরে বিভিন্ন জায়গায় নার্ভ যদি ইনভলভ হয়, সেটাকে আমরা আ মনোনিউরাইটিস মাল্টিপ্লেক্স বলি। যেমন বলা যাক যে অ্যা ডায়াবেটিস। ডায়াবেটিস দিয়ে কিন্তু শরীরে বিভিন্ন জায়গায় আ অসুখ একটাই, কিন্তু বিভিন্ন জায়গায় নার্ভ কিন্তু ইনভলভ হতে পারে। এরপর আসে লেপ্রোসি। আ আগে কুষ্ঠরোগ খুব ভয়ঙ্কর একটা বিষয় ছিল। আ বর্তমানে অনেক কমে আসছে। যাই হোক, আ এই লেপ্রোসিতেও কিন্তু একটাই অসুখ, কিন্তু বিভিন্ন জায়গায় নার্ভ কিন্তু ইনভলভড হতে পারে। তারপরে এইচআইভি, আ এইডসের যে অ্যা আমাদের যে ভাইরাস, এইচআইভি ভাইরাস দিয়ে এইডস হয় এবং এইটাতে কিন্তু বিভিন্ন জায়গায় নার্ভ ইনভলভড হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা বাতের অসুখ আছে। আ সেই অসুখ হলেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নার্ভ কিন্তু ইনভলভড হতে পারে। সবচেয়ে বেশি আমরা ডায়াবেটিস থেকেই পাই যে ডায়াবেটিস থেকে বিভিন্ন জায়গায় নার্ভ ইনভলভড হয় এবং আ এইটা তারপরে লেপ্রোসি কিন্তু তারপরেও পাওয়া যায়, আ যদি অনেক কমে আসছে এখন। আ তাছাড়া আমি যেটা বললাম যে রিউমাটয়েড আর্থ্রাইটিস এইখানে এগুলোতে কিন্তু মনোনিউরাইটিস মাল্টিপ্লেক্স বলতে বোঝায় যে একটা আ অসুখ কিন্তু বিভিন্ন জায়গায় নার্ভ কিন্তু ইনভলভড হয়। তো যাই হোক, এগুলো ভালো ডাক্তার অবশ্যই এগুলো ডায়াগনোসিস করতে পারবেন এবং তার সঠিক চিকিৎসাও দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।